লিচুর কালার দেখে মনে হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে হয়তোবা বাজারে লিচুগুলো আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি লিচুর জেলা, লিচুর জন্য যে বিখ্যাত যে জেলাটি দিনাজপুর জেলা, দিনাজপুর জেলার একটি লিচু বাগানে। আপনাদের দেখানোর চেষ্টা করছি বর্তমান লিচুর কি অবস্থা। লিচুর বর্তমান অবস্থা যদি দেখুন, এবছর বৃষ্টি কম হওয়ায় চাষিরা জানিয়েছেন লিচু আশানুরূপ এখনও সেই ধরনের বড় হয়নি। হয়তোবা আগামী দু এক সপ্তাহের মধ্যে এই লিচুগুলো হারভেস্টিং করা হবে। বাগানটিতে বেশ অনেকগুলো লিচু গাছ রয়েছে। লিচুর পাশাপাশি বাগানটিতে আমেরও গাছ রয়েছে। ওগুলো এখনো কাঁচা, পাকার উপযুক্ত হয়নি। গ্রাম্য পরিবেশ, পাশে ভুট্টা ক্ষেত, বেশ চমৎকার একটি দৃশ্য।